সমীকরণ তো হঠাৎ রাত্রিরে চেঞ্জ হয় না, তার নিশ্চয়ই ওয়ার্ক চলছিল, কিছু না কিছু ওয়ার্ক চলছিল। অল ইন্ডিয়া করুক কিংবা ক্লাবগুলো করুক, কেউ না কেউ করছিল। আমি তো আমার মনে হয় না কারুর অজানা আছে এখানে যে আমি আমাদের ক্লাবের তরফ থেকে বলেছিলাম সবসময় যে লিগ হবে, তো সেই বিশ্বাসটা ছিল, হয়েছে।
দাদা, এই অবস্থায় দেখা যাচ্ছে অনেক ক্লাবে গুঞ্জন শোনা যাচ্ছে যে হয়তো বাজেটে কাটছাট হতে পারে, ফুটবলারদের স্যালারি পে কাট হতে পারে, তো ইস্ট বেঙ্গলে কি এমন কোনো প্রভাব পড়তে পারে?
না, ইস্টবেঙ্গলে কি প্রভাব পড়বে আজ অব্দি তো নেই, কাল কি হবে তো কেউ জানেন। East Bengal বলে না, একটা জিনিস খুব সত্যি কথা যে যারা ইনভেস্ট করে তাদের কথাও ভাবতে হয়, খেলোয়াড়েরা খেলোয়াড়দের কথাও ভাবতে হবে। কিন্তু যেহেতু টুর্নামেন্টটা আধা ম্যাচ হয়ে গেছে, আমি তো এক্ষুনি শুনলাম ব্যাঙ্গালোরকে বলেছে টোয়েন্টি পার্সেন্ট ডিডাক্ট করে খেলতে হবে, ওরা রাজিও হয়েছে শুনলাম শুনলাম আমি সত্যি মিথ্যে জানি না। গোয়াও নাকি এটা করছে। তো যদি প্লেয়াররা রাজি খুশিতে এটা অ্যাকসেপ্ট করে ভালো,
দাদা, আগের দিন স্পোর্টস মিনিস্টার ঠিকভাবে ইস্টবেঙ্গল মোহনবাগানের নাম উচ্চারণ করতে পারছিলেন না, তো এটা কতটা দুঃখজনক?
না সেটা তো সাংবাদিকরা বলুক এটা কতটা দুঃখজনক। সবকিছু অন্যের ঘাড় দিয়ে সাংবাদিকতা করলে হবে কি করে? হ্যাঁ, বিকল্প আমরা ভাবছি, কথাবার্তা বলছি, কোচও এখন বলল, দেখা যাক, এখন কথা বলবো। থাম্বায়ও ছিল, ও কথা বলবে কোম্পানির সাথে, কত তাড়াতাড়ি এটাকে সলভ করা যায়। অল্টারনেটিভ আছে কারোর কাছে? সাংবাদিকদের কাছে আছে?
টাইমটা কমে গেছে।
কভি কভি কুছ কুছ করনা পড়তা है, सोना भी पड़ता है। हो गया, চলো আগে বাড়ো, নেক্সট ইয়ারের কথা ভাবো আবার।
একদম।
এই বছর তো অন্তত বলটা করা।